গতকাল দুর্গাপুরের বুকে আমাদের এখানকার সাংসদ কীর্তি আজাদ, ডিএম সাহেব পশ্চিম বর্ধমান এবং এসডিও দুর্গাপুরকে নিয়ে পলিউশন এবং যে গাছ কাটা হচ্ছে তার এগেনস্টে একটা মিটিং হয়। এটা তৃতীয় মিটিং। খুব দুর্ভাগ্যজনক, মিটিংয়ে তো কোনো আশারূপ আমরা ফল দেখলাম না। আমরা বিভিন্ন ইন্ডাস্ট্রির লোকেরা গিয়েছিল এবং আমি একটা গাছ লাগানোর একটা এনজিওর তরফ থেকে গিয়েছিলাম। আমাদেরকে তো বলতেই দেওয়া হলো না। উনি কোনো সুরাহা দিতে পারলেন না, ইন্ডাস্ট্রিকে কোনো বার্তা দিলেন না। দুর্গাপুর হচ্ছে সারা পৃথিবীর 30 নাম্বার পলিউটেড শহরের মধ্যে পড়ে এবং দুর্গাপুরের যে একিউআই যে ডেটা, সেটা প্রায় 100 অ্যাবাভ নর্মালি। এই লাস্ট 7 দিন ভগবানের কৃপায় বৃষ্টি হয়েছে বলে 70, 71-এ নেমে এসেছে, নইলে এটা 100 অ্যাবাভ থাকে, 100, 150। Most polluted city of India 7 নম্বরের মধ্যে দুর্গাপুর পড়ে। সেটা নিয়ে ওনার কোনো বক্তব্য নেই, না উনি ইন্ডাস্ট্রির লোকদেরকে কোনো বক্তব্য দিলেন। আমরা ডিটিপিএসের গাছ কাটা নিয়ে যে একটা প্রপোজাল নিয়ে গিয়েছিলাম, ডিটিপিএস ফ্যাক্টরি আসুক, ইন্ডাস্ট্রি আসুক, নতুন লেটেস্ট পাওয়ার প্ল্যান্ট আসবে, খুব ভালোজনক, অনেক লোকের চাকরি হবে, খুবই আনন্দদায়ক এবং কেন্দ্রীয় সরকারের যোজনায় এবং প্রকল্পে এটা হচ্ছে। কিন্তু যত ইন্ডাস্ট্রির মধ্যে যে ফ্যাক্টরির মধ্যে জিনিসগুলো বানানো হচ্ছে, তার মাঝে পাওয়ার প্ল্যান্টের মাঝে coal handling plant, ash pond, material handling plant, store, এর গ্যাপে গ্যাপে যে এরিয়াগুলো আছে সেখানে অ্যাটলিস্ট গাছগুলো বাঁচানো। বহু পুরনো পুরনো, 100-200 বছর পুরনো গাছ কালকে ছবিতে দেখানো হলো ওখানে ভিডিও করিয়ে। তার ব্যাপারে ওনার কোনো বক্তব্য নেই, ওনার প্রপোজাল নেই। উনি মিটিং থেকে বেরিয়ে নিয়ে আরএসএস নিয়ে গল্প বলছেন, উনি গুগল দেখতে বলছেন। আমি বলবো আপনি গুগলে দেখুন, মেটাতে দেখুন দুর্গাপুরের পলিউশনের অবস্থা কি। Most worst town of the West Bengal, most worst city of the India, এই অবস্থা দুর্গাপুরে। পলিউশন নিয়ে আপনি কি বললেন? এই যে আপনার কালীগঞ্জে আর নদিয়াতে মেয়েটা মারা গেল, তার নিয়ে আপনি কি বললেন? এই যে আপনার আমরা খিদিরপুরে দেখতে পেলাম যে দাঙ্গা হলো, মারপিট হলো, আগুন জ্বললো, সেই সম্বন্ধে সরকার কি বলছে? ওই গরিব লোকগুলো কবে কতদিন আগে তাড়াতাড়ি তাদেরকে বাড়ি বানিয়ে দেবে, দোকান বানিয়ে দেবে সেই জায়গাতে, সেই নিয়ে সরকার কি বলছেন, সেসব নিয়ে কথা বলে। উনি জিএসটির কথা বলেন, উনি তো কিছু জানেনই না। জিএসটি প্রতি মাসে 15%, 18% জিএসটি ওয়েস্ট বেঙ্গলের ট্রেজারিতে এসে জমা হয় প্রতি মাসে। এবং মমতা গভর্নমেন্ট এবং মমতা দিয়ে ও টাকা বিলোচ্ছে। জগন্নাথের 40 কোটি টাকা দিয়ে জগন্নাথের লাড্ডু বিলি করছেন বোকার মতো, বানাচ্ছেন বীরভূমে, বলছেন জগন্নাথের লাড্ডু। এই হচ্ছে টিএমসি সরকার, তার হচ্ছে উনি এমপি। এমপি হয়ে 1.5 বছরে কী কাজ করেছেন? একটা কাজ করেননি। এসে নিয়ে বড় বড় আরএসএস নিয়ে কথা। আরএসএস আর জনসংঘ ছিল বলে আজ এই পশ্চিমবঙ্গ, নইলে উনি বাংলাদেশের এমপি হতে পারতেন কিনা জানি না।
ওনার ভাগ্য ভালো, পশ্চিমবাংলায় তৈরি করতে দিয়ে করে গেছেন শ্যামাপ্রসাদ মুখার্জির মতো লোক, জনসংঘের মতো লোক, আরএসএসের লোক। তাই আর পশ্চিমবঙ্গ, তাই আর ভারতবর্ষ আছে, নইলে অন্য জায়গায় গিয়ে উনি মুখ্য এমপি বনতেন। নমস্কার, অমিতাভ ব্যানার্জি, ভারতীয় জনতা পার্টি, গুড গভর্নেন্স সেল।